Narendra Surrender, এ কথা কে বলছে? আমাদের সুদক্ষ সুবুদ্ধিমান আমাদের অপোজিশন লিডার রাহুল গান্ধী বলছে। যেই কথা এখন অবধি পাকিস্তান বলতে পারেনি, পাকিস্তান বলার সাহস করতে পারেনি যে India পাকিস্তানের কাছে সারেন্ডার করে নিয়েছে, ঠিক ওই কথা রাহুল গান্ধী বলছে। কোথাও না কোথাও আপনি যদি কথাটাকে যদি ভেবে দেখেন তাহলে বুঝতে পারবেন যে যেই কথা পাকিস্তান বলতে ভয় করছে, পাকিস্তানের মুখ থেকে বেরোচ্ছে না, পাকিস্তানের সাহস হচ্ছে না, সেই কথা আমাদের দেশের একটা অপোজিশন লিডার বলছে। কিভাবে বলতে পারে? একটা অপোজিশন লিডার বলছে। আর আমার কথা হচ্ছে যে একজন অপোজিশন লিডার হয়েছে এটা কিভাবে বলতে পারে যে ভারত পাকিস্তানের কাছে সারেন্ডার করে দিয়েছে, ভারতীয় আর্মি এত বড় অপারেশন করেছে সেটা পাকিস্তানের কাছে সারেন্ডার করে দিয়েছে, আমেরিকা একটা ফোন কল করেছে এতে নরেন্দ্র মোদী সারেন্ডার করে দিয়েছে। রাজনীতি করার আর কোনো কি পয়েন্ট নেই? রাজনীতি করার কি আর কোনো পয়েন্ট নেই রাহুল গান্ধীর কাছে? ভারত পাকিস্তানের কাছে সারেন্ডার করে দিয়েছে, এটাই রাহুল গান্ধীর কাছে রাজনীতি করার মেন পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে। তাহলে আপনি একটা কথা ভাবুন, দেশের বাইরের যত দেশের বাইরে যত বড় শক্তিশালী শত্রু হোক না কেন, আমরা ওইসব শত্রুকে সামলাতে পারি, মোকাবেলা করতে পারি, আমাদের কাছে সেই ক্যাপাসিটি আছে। কিন্তু আমরা দেশের ভিতরে যে সমস্ত শত্রু থাকে, অ্যান্টি India র যে প্রপাগান্ডা যারা চালায়, তাদেরকে আমরা কিভাবে মোকাবেলা করব। ওরা তো আমাদের দেশের যে ডেমোক্রেসি, যে freedom of speech, freedom of speech ডেমোক্রেসির যে মালা, ওই মালা পরে ওরা চলাফেরা করে, আমরা এদেরকে কিছু বলতে পারবো না। যেখানে ওরা অ্যান্টি ন্যাশনাল কথাবার্তা বলে, অ্যান্টি India কথাবার্তা বলে, অ্যান্টি আর্মি, অ্যান্টি প্রশাসন কথাবার্তা বলে, আমরা তাদেরকে কিছু করতে পারবো না, কারণ ওরা আমাদের ইন্টারনাল ব্যাপার, ওরা আমাদের ইন্টারনাল লোক। আমাদের সংবিধান এটা বলে freedom of speech, freedom of স্পিচের কারণে আমরা এদের কিছু করতে পারবো না। কিন্তু আমাদের দেশের বাইরে যারা আছে তাদেরকে আমরা পুরোপুরিভাবে শক্ত হাতে আমরা এদেরকে ধ্বংস করতে পারবো, আমরা এদেরকে নিধন করতে পারবো। কিন্তু রাহুল গান্ধীর মতো লোকদের আমরা এসব করতে পারবো না, কারণ আমাদের সংবিধান আমাদেরকে বাধা দেয় যে এটা হচ্ছে ফ্রিডম অফ স্পিচ। একটা দেশ, জলজ্যান্ত দেশ, যার মাটিতে একটা মানে একটা বুলেটও পাকিস্তান ফেলতে পারেনি, যার মাটিতে একটা বুলেটও পাকিস্তান ফেলতে পারেনি, ওই দেশকে বলছে পাকিস্তানের কাছে সারেন্ডার করে দিয়েছে। ইনি একজন অপোজিশন লিডার, আর একজন অপোজিশন লিডারই কিভাবে এটা বলতে পারে? আরে ভাই, তুমি মোদির সমালোচনা করবে ঠিক আছে, অবশ্যই, কেন সমালোচনা করবে না? আমরা তোমাকে অপোজিশন লিডার হিসেবে দাঁড় করেছি মোদির সমালোচনা করার জন্যই। তবে দেশ সারেন্ডার করে দিয়েছে পাকিস্তানের কাছে, এটা কিভাবে সমালোচনামূলক কথা হলো? এটা একটা ভাবনার বিষয়। দেশ কিভাবে সারেন্ডার করে? আমাদের আমাদের জওয়ানেরও তো ও তো উত্তম বিজয় প্রাপ্ত করেছে পাকিস্তানের উপর।
পাকিস্তান যেটা জীবনে আশা করেনি ভারত থেকে, ওইসব পাকিস্তানকে ভারত দেখিয়েছে, ভারতের আর্মি দেখিয়েছে, ভারতের এয়ারফোর্স দেখিয়েছে, ভারতের নেভি দেখিয়েছে, ভারতের রাজনীতিবিদরা দেখিয়েছে। সে জায়গায় তুমি কিভাবে এটা বলতে পারো যে ট্রাম্পের এক ফোনে নরেন্দ্র মোদী পাকিস্তানের কাছে সারেন্ডার করেছে? কিভাবে বলতে পারবে যে Narendra surrender, Narendra Modi surrender করেছে, ভারত সারেন্ডার করেছে কার কাছে? এর এর প্রুফ তো পাকিস্তানও দিতে পারবে না যে ভারত আমাদের কাছে সারেন্ডার করেছে। তাহলে তুমি কিভাবে বলতে পারছো যে ভারত পাকিস্তানের কাছে সারেন্ডার করেছে ট্রাম্পের ফোন পেয়ে? আমাদের আর্মি স্ট্রাইক এমন ভাবে করেছে যে ওখানে ওদের পরমাণুর যে আস্তানা আছে, পরমাণু বোমার যে আস্তানা আছে, যেখানে ওদের যে নিউক্লিয়ার এনার্জি রাখা আছে, নিউক্লিয়ার বোমা, নিউক্লিয়ার মিসাইল, ওখানে আমাদের আর্মি ওদের কথা ওদের ওদের অনুযায়ী আমাদের আর্মি ওখানে হিট করেছে, যার কারণে আরে ভাই আমরা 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 হচ্ছে কি বিশ্বের সবচেয়ে বড় ডেমোক্রেসি, পৃথিবীর উপর আমাদের একটা দায়িত্ব আছে। আমরা যদি আমরা যদি স্ট্রাইক না থামাতাম, পাকিস্তান কি পাকিস্তান আমেরিকা কি করতে পারতো আমাদেরকে? আমাদের পাকিস্তানে কিছু করতে পারেনি, পারতো না, আমেরিকাও কিছু করতে পারে, আমি শুনবো না আমি তোমার কথা, কিন্তু আমাদের তো একটা দায়িত্ব আছে। পরমাণু বোমা, নিউক্লিয়ার এনার্জি কি সাধারণ কথা? আপনি কি আমাদের সিডিএস এর যে ইন্টারভিউ, এটা আপনি কি শুনেননি? ইনি কি বলেছিল যে আমরা ডোনাল্ড ট্রাম্পের কথা অনুযায়ী আমরা যুদ্ধ বন্ধ করে দিয়েছি, স্ট্রাইক বন্ধ করে দিয়েছি, আমরা সারেন্ডার করে নিয়েছি? এটা কিরকম কথাবার্তা বলতে পারেন? এটা কিরকম কথা হলো যে আমরা পাকিস্তানের কাছে সারেন্ডার করে দিয়েছি? ভারতের আর অন্য কোনো নেতা বলছে না, ভারতের কোনো মিলিটারি প্রশাসন লোক বলছে না, আমাদের সুদক্ষ সুবুদ্ধিমান অপোজিশন লিডার রাহুল গান্ধী একমাত্র বলছে। আর পিছনে যে যারা আছে তারা এটাকে কি করছে না, হাততালি দিয়ে সমর্থন করছে। এর তো মাথা নেই, তাদেরও মাথা নেই যে ভাই এটা কিভাবে, তুমি এটা কিভাবে বলতে পারো যে পাকিস্তানের কাছে ভারত সমর্পণ করেছে, সারেন্ডার করেছে ট্রাম্পের কথা মতো? আমরা ট্রাম্পকে মানি নাকি? ট্রাম্প যে মিথ্যা পড়াশোনা করছিল, আমরা কি ট্রাম্পের মিথ্যার পড়াশোনায় পা দিয়েছি? ট্রাম্প বলেছিল যে ভারত পাকিস্তানের যে সিজফায়ারটা হয়েছিল এটা ট্রাম্প করেছে, আমরা ট্রাম্পকে উল্টা রিয়াকশন দিয়েছি যে ভাই এর মধ্যে তোমার কোনো হাত নেই। তাহলে তুমি কিভাবে বলতে পারো যে আমরা ট্রাম্পের কথা কথা মতো পাকিস্তানের কাছে সারেন্ডার করে দিয়েছি? এটা তো আমাদের দেশের, আমাদের শক্তির, আমাদের পাওয়ারের, আমাদের আর্মির অপমান করেছে। একজন অপোজিশন লিডার হচ্ছে কি, একজন অপোজিশন লিডার হচ্ছে যে আমাদের যে প্রধানমন্ত্রী আছে তার ছায়া, শ্যাডো। তাহলে তুমিও কোথাও না কোথাও প্রধানমন্ত্রী, পিএম, তাহলে তুমি কিভাবে এই কথাটা বলতে পারো যে পাকিস্তানের কাছে ভারত সারেন্ডার করেছে? আর কে বলবে না বলবে, তুমি একজন অপোজিশন লিডার, তোমার মুখ থেকে এই কথা বেরেও বের হওয়াই উচিত না। তাহলে আমাদের ব্রহ্মোস মিসাইল ওখানে কি কাজ করছিল? পাকিস্তানের এতগুলো যে এয়ারবেস ছিল ওগুলো কে নষ্ট করেছে? আমেরিকা এসে নষ্ট করেছিল নাকি কংগ্রেস পার্টি এখান থেকে গিয়ে নষ্ট করেছে?
রাজনীতি করবে, রাজনীতির আদার্স পয়েন্ট নিয়ে রাজনীতি করো, সেনাদের আর্মিদের পাওয়ার নিয়ে, ওদের দক্ষতা নিয়ে, ওদের যোগ্যতা নিয়ে কখনো আঙ্গুল তুলতে নেই।